বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হয়েছে সিরিঙ্গা, উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী। তো এইখানে এই যে রাস্তাটা, এটা একটা রাস্তা। এই রাস্তা থেকে সামনে উঠলে এটা কিন্তু ফাঁকা রাস্তা। এই যে সামনে এই যে ফাঁকা রাস্তা দেখা যাচ্ছে, ফাঁকা রাস্তা দিয়ে একটু সামনে গেলে এখানে বাজার, মসজিদ, মাদ্রাসা, এই আপনার কত 2 মিনিট হেঁটে গেলে সামনে। তো এইখান দিয়ে আসার পরে এখানে একটা জায়গা বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ হলো যে 20 শতাংশ। তো আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, এই রাস্তাটার মাঝে জায়গাটা অবস্থিত এবং কি রাস্তার এপাশ দেখেন, এখানে কিন্তু একটি বাড়ি হবে এবং কি যে এখানে কিন্তু একটি বাড়ি, এটা জমি ছিল, এটাকে নতুন করে বাড়ি করছে। এ হলো যে নতুন করে একটি বাড়ি করছে, জায়গার মাটি দিয়ে বাড়ি করছে, মানে পিছনে পুকুর কাটছে, সামনে বাড়ি করছে। আর এটা হচ্ছে যে জমিন, এখানে একটি বাড়ি হবে, এটা বেচা বিক্রি হয়ে গেছে। এবং কি যে সামনে আসলে যে জায়গাটা আপনাদেরকে দেখাবো, এটা হলো যে এই যে এটা, এই যে এখানে সীমানার পিলার দেওয়া আছে, এই যে পিলার, এই পিলার থেকে একদম সোজা করে ওই যে কলা গাছের কান্দি দেখতেছেন, এই কান্দি পর্যন্ত। আর এটা হলো যে জায়গাটার মুখ। তো মুখটা বেশ চড়া একটি মুখ, মোটামুটি 60-70 ফিটের একটি মুখ আছে সামনে। তো সামনে গেলে যে দেখেন, এই কর্নার থেকে একদম সোজা করে এই জায়গাটা হলো এটা খুব সুন্দর একটি রেডিমেড জায়গা। যারা দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে জায়গা খোঁজেন, কম দামে জায়গা কিনতে চান, তারা ইনশাল্লাহ জায়গাটা দেখতে পারেন। খুবই সুন্দর রেডিমেড একটি বাড়ি হবে। আপনি যদি পিছন অংশ পুকুর কাটেন, কলা গাছের পাশে বাজার যদি একটা পুকুর কাটেন, পিছন অংশে পুকুর কাটলে সামনে অংশ আপনার বাড়ি হবে। তো খুব সুন্দর রেডিমেড একটি জায়গা। আর এই হলো যে রাস্তা। আর আমার এক ভাই আসছে জায়গাটা দেখার জন্য। ভাই আসছে আমাদের চাপরাশিহাট থেকে, উনি নোয়াখালী থেকে জায়গাটা দেখার জন্য আসছে। হয়তো ইনশাল্লাহ ওনারও জায়গাটা পছন্দ হয়েছে, দাম দরে যদি হয় ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। তো এখানে আসার পরে এই যে দেখেন, এই পর্যন্ত আসার পরে জায়গাটায় যে সীমানা পিলার দেওয়া আছে, এ হলো যে পিলার, এই পিলার থেকে একদম সোজা করে আর রাস্তার উল্টা পাশে, মানে এই জায়গাটার অপর পাশে কিন্তু বিশাল, মানে বেশ কিছু পরিমাণ জায়গা আছে, জমিন আছে। তো কেউ যদি চান যে এই জমিনগুলো ভবিষ্যতে আপনারা চাইলে আরও বেশি জায়গা লাগলে এখান থেকে কিনতে পারবেন, যেহেতু পার্শ্ববর্তী জমিন আছে, ওই যে আরও জমিনগুলো আছে, আপনারা ভবিষ্যতে চাইলে এখান থেকে আরও কিছু জমিন বাড়াইতে পারবেন, যেহেতু ওই জমিনগুলো আপনার পাশে বাজানো আছে।
তো খুব সুন্দর রেডিমেড কিন্তু জায়গা, যারা নিতে চান যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 35,000 টাকা। আপনারা 35,000 টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, CS, SA, RS, BS, দলিল, ভাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে ইনশাল্লাহ দাগ নাম্বার মাপজোক করে ইনশাল্লাহ আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। তো যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কাগজপত্র জমি সাবকাবলা রেজিস্ট্রি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।